أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اليوم اليوم أكملت لكم دينكم وأتممت عليكم نعمتي ورضيت لكم الإسلام دينا। আল্লাহ পাকের লাখো লাখো শুকর, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনেকক্ষণ যাবৎ আল্লাহর আইন আল্লাহর জমিনে কিভাবে বাস্তবায়ন হতে পারে সে ব্যাপারে ইসলামী আন্দোলনের নেতৃবৃন্দের মুখ থেকে আমরা কথা শুনতেছিলাম। ওনারা সকলেই এই ফিকির করে যাচ্ছে। আলহামদুলিল্লাহ। আমি অল্প দু একটা কথাই বলবো, আমি বক্তাও না, আমার রাজনীতির সাথে আমি সম্পর্কও রাখি না, আমি শুধু মাদ্রাসায় থাকি। একটা আয়াত তেলাওয়াত করেছি, আয়াতের অর্থ হলো আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের জন্য তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। দিন মানে আমরা অর্থ করি ধর্ম। আসলে দিন হলো মানুষের জন্ম থেকে মরণ মরণ পর্যন্ত মানুষের ব্যক্তিগত জীবন থেকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আন্তর্জাতিক জীবন সহ সকল বিষয়ের সমাধান যার মধ্যে রয়েছে সেটাকেই ইসলামের দিন বলা হয়। ও আতমামতু আলাইকুম নিয়ামতি, এবং আমি তোমাদের উপরে আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিয়েছি। এই যে ঘরটা আছে, এর একটা নিয়ামত, আপনার একটা গাড়ি আছে, সেটা নিয়ামত, আপনার কাছে দিন আছে, ইসলাম আছে, সেটা একটা নিয়ামত। আসল নিয়ামত কোনটা? মূল নিয়ামত হলো দিন ইসলাম। আল্লাহ তাআলা দিন পরিপূর্ণ করে দিয়েছেন, নিয়ামত পরিপূর্ণ করে দিয়েছেন।
কারেন্ট গেছে, কারেন্ট।
ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আমি তোমাদের জন্য ইসলাম ধর্মকে ধর্ম হিসাবে আমি তোমাদের উপরে রাজি খুশি হয়ে আমি তোমাদেরকে দিনটা দিয়েছি। যে দিন হলো, ইসলাম হলো মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। মানব জীবনের পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা হচ্ছে দিন ইসলাম।
আর এখানে অফিস খোলা হচ্ছে ইসলাম আন্দোলনের রাজনীতি দলের। রাজনীতি, রাজনীতি অর্থ কি? রাজনীতির একটা লোকাভিমান আছে, আবিধানিক মান আছে, এর পারিভাষিক মান আছে। রাজনীতি, রাজ মানে রাজত্ব বা রাজা, নীতি মানে রাজনীতি অর্থ হলো নীতির রাজা। রাজনীতি মানে নীতির রাজা। যেমন বলা হয় রাজহাঁস, তাহলে হাঁসের রাজা, রাজমিস্ত্রি মিস্ত্রির রাজা। রাজনীতি মানে হলো নীতির রাজা। আল্লাহ তাআলা জমিন সৃষ্টি করেছেন, মানব সৃষ্টি করেছেন, মানব জাতির জন্য তার জমিনে মানব জাতির খেলাফত করার জন্য, প্রতিনিধিত্ব করার জন্য আল্লাহ তাআলা তার জন্য নীতি, আইন, নিয়ম কানুন সব দান করেছেন। আল্লাহর জমিনে আল্লাহর সৃষ্ট মানব জাতির প্রতিনিধিত্ব করার জন্য কোন আইন ফলপ্রসূ হবে, কোন আইন কল্যাণকর হবে, কোন আইন কল্যাণকর হবে না, এইটা আল্লাহ বেশি জানে না মানব বেশি জানে? রাজনীতি মানে নীতির রাজা। মানব রচিত নীতি যদি হয় সেইটা কি নীতির রাজা হবে, না আল্লাহর পক্ষ থেকে দেওয়া নীতি সেটা নীতির রাজা হবে? আল্লাহর পক্ষ থেকে দেওয়া সেটা অবশ্যই নীতির রাজা হবে। মানুষ রাজনীতি করে, জাসদ রাজনীতি করে, তার মানে হলো আমার নীতি শ্রেষ্ঠ নীতি, এই নীতিতে দেশ চললে দেশ সুন্দরভাবে শান্তিতে চলতে পারবে। বিএনপি রাজনীতি করে, তার মানে হলো আমাদের এই নীতিতে যদি দেশ চলে তার দেশ শান্তিতে চলতে পারবে। আর ইসলামী দল তারা রাজনীতি করে, তার অর্থ হলো কোরআনের নীতিতে যদি দেশ চলে দেশ কল্যাণে শান্তিতে চলবে। তাহলে আমরা মুসলমান যারা, মুমিন বান্দা যারা, ইসলামকে বিশ্বাস করে যারা, তাদের সকলকে করে স্বীকার করতে হবে কোরআনের নীতি হলো শ্রেষ্ঠ নীতি, কোরআনের নীতি হলো শ্রেষ্ঠ দিন। সুতরাং দেশ চলবে কোরআনের নীতিতে, দেশ চলবে কোরআনের আইনে, কোরআনের আইনে, কোরআনের নীতিতে, কোরআনের আইনে যদি দেশ চলে তাহলে একমাত্র শান্তি আসতে পারে, কল্যাণ আসতে পারে, সমাজ সুন্দরভাবে চলতে পারে। কোরআনের আইন ছাড়া মানব রচিত কোন সুরতে কোন আইনে দেশ সুন্দরভাবে চলতে পারে না। এজন্য আমাদের ওলামায়ে কেরামগণ এবং বিশেষ করে চরমোনাইয়ের পীর সাহেব সাহেব, উনি আধ্যাত্মিক কাজের সাথে সাথে দুনিয়ার সমাজের মধ্যে কিভাবে সুন্দরভাবে সমাজ চলতে পারবে, কল্যাণ আসতে পারবে, এই ব্যাপারে উনি ফিকির করে যাচ্ছেন। উনি রাজনীতি করতেছেন, আধ্যাত্মিকতাও করতেছেন, পীরেরও করতেছেন, উনি রাজনীতিও করতেছেন। আল্লাহ তাআলা ওনার খানকার আধ্যাত্মিকতার মধ্যে বরকত দান করুক, সফল করুক। ওনার রাজনীতির মধ্যে আল্লাহ সফল করুক। ওনার মাধ্যমে আল্লাহ তাআলা বাংলাদেশের হুকুমতকে পরিবর্তন করিয়া, বাতিল মানব রচিত হুকুমতকে পরিবর্তন করিয়া আল্লাহ রচিত কোরআনের হুকুমত কায়েম করার ব্যবস্থা করে ব্যবস্থা করুক। আল্লাহ তাআলা তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।